একটু পর এখানে অন্ধকার নামবে, 15তম দিনের অন্ধকার। আমি দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার জোড়াপুকুরিয়া বৃদ্ধাশ্রমে। এখানে 25-26 জন অসহায় মা থাকেন। গত 15 দিন আগে তাদের বৈদ্যুতিক লাইন কেটে দেওয়া হয়েছে। সম্ভবত তাদের 5 মাসের বিদ্যুৎ বিল বাকি রয়েছে, সেটাও শুনবো। তবে আজ আমরা এসেছি আল ইসলামিয়া ফাউন্ডেশনের উদ্যোগে। তারা এখানে মায়েদের জন্য কিছু উষ্ণ কাপড় প্রদান করবেন, সেই বিষয়টি জানাবো। আর জানাবো কেন বৈদ্যুতিক লাইন কেটে দেওয়া হলো। আসলে আমাদের দেশের অনেক জায়গায় অনর্থক আলো জ্বলে। ওনারা নাকি অনুরোধ করেছিল, তারপরেও কর্তৃপক্ষ তাদের নিয়ম মানতে গিয়ে বৈদ্যুতিক লাইন বিচ্ছিন্ন করেছে। সত্যি তো, কারণ যারা সরকারি চাকরি করে তাদের তো নির্দিষ্ট নিয়ম মানতে হয়, তাদের দোষ দিয়ে লাভ নেই। কেন 5 মাসের বিদ্যুৎ বিল বাকি, কেনই বা তাদের এখন অন্ধকারে থাকতে হয়, সবটুকু জানাবো। সাথে জানাবো আল ইসলামিয়া ফাউন্ডেশনের মহতি উদ্যোগের এক গল্প। চলুন। আমরা জেনেছি যে আপনাদের বৈদ্যুতিক লাইন কেটে দিয়ে গেছে। ওই সময় আপনারা মানে নিষেধ করেননি, বলেননি, রিকোয়েস্ট করেননি?
হ্যাঁ, কৃষক করেছি। বললাম যে মোর দুটা মেয়ের একটু অসুবিধা হয়েছে, ঝিঙে দেয় তার একটু পরে আপনারা কাটেন না, খুব হয়েছে না।
তারপরেও লাইন কেটে দিল।
তারপরেও দেখি যখন যে ঘুরিয়ে কেটে দিল, আমাকে সাপেটে একটা বিবেক হইল, আমরা কেমনি দেখবাম করলাম।
তো এখন রাতে আপনারা থাকছেন কিভাবে?
অন্ধকারে এই যে হাতের আন্দাজে থেকে বেড়াচ্ছে, কি করবো?
আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনাদের সর্বশেষ বিদ্যুৎ বিল এটা দিয়েছে?
হুম হুম
হুম।
ও আচ্ছা, এখানে তো অনেক টাকা। কয় মাসের?
৫ মাসের।
5 মাসের। তো এই বিদ্যুৎ বিল দেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করেননি?
চেষ্টা করেছি তা পারিনি, এই জন্য তো।
আচ্ছা যাক, শীত বস্ত্র কি এবছরে হয়েছে নাকি এই আল ইসলামিয়া ফাউন্ডেশনই প্রথম আসলো?
এই প্রথম আসলো।
আচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আমরা এখানে দেখছি যে অনেক শীতবস্ত্র নিয়ে আল ইসলামিয়া ফাউন্ডেশন এসেছে। আল ইসলামিয়া ফাউন্ডেশন সবসময় ভিন্নধর্মী উদ্যোগ নেয় এবং ভিন্নধর্মী আয়োজন করে। আমরা তাদের সাথে কথা বলবো, কারণ তাদের সব মেম্বাররাই অনেক বেশি ডেডিকেটেড। আচ্ছা, তো এটাই প্রথম শীতবস্ত্র।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই বিদ্যুৎ বিলের ব্যাপারে পরে আসছি। তো নিষেধ করার পরেও শোনেনি,
শুনে নি, এটা এক সত্যি কথা আমাদের।
তো এখন এই আচ্ছা রাস্তায় পর্যন্ত গিয়েছিলেন, এখন হচ্ছে অন্ধকারে থাকেন।
তাও নাস্তায় যাই ওখানে ওই পর্যন্ত গেলাম, ওই পর্যন্ত। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, কি নাই বেড়ে
চার্জার লাইট ছোট ছোট কিনে এনে
আচ্ছা,
চার্জার লাইট আছে আর
দিয়েছে।
চার্জার লাইট ছোট আছে।
মোবাইল এটা দিয়ে সব থাকে।
আচ্ছা, তো এখন হচ্ছে মূলত কয়দিন হলো এরকম অন্ধকারে আছেন?
২ সপ্তাহ।
2 সপ্তাহ।
2 সপ্তাহ হয়ে গেছে। হ্যাঁ, 2 সপ্তাহ হয়ে।
তাহলে ঠিক আছে, আমি এরকমই বলেছিলাম। আসুন, আমরা হচ্ছে এখানে আল ইসলামিয়া ফাউন্ডেশনের আমাদের যে সম্মানিত ভাইয়েরা আছে তারা এখানে এই শীতবস্ত্র নিয়ে এসেছে। আপনারা কথা বলতে বলতেই সবাইকে হস্তান্তর করেন। লিমন ভাই আছে, অভি ভাই আছে, তারপরে আমাদের ওই পাশে একজন ভাই রয়েছে। ওনারা সবাই খুব স্মার্ট এবং খুবই আধুনিক চিন্তাধারার মানুষ। তো আজকে কি কি এনেছেন ওনাদের জন্য?
মায়েদের জন্য আমরা এনেছি। মায়েদের শীতের একটা দাবি ছিল। আমরা গত মাসে ঠিক একই দিনে 27 তারিখে আমরা আসছিলাম মায়েদের কাছে। মায়েদের চাউল ফুরাইয়া গিয়েছিল, আমরা আসছিলাম। সেই ধারাবাহিকতায় আমাদের কাছে একটা দাবি করছিল যে আমরা যেন তাদেরকে একটা শীতের জন্য চাদর ব্যবস্থা করে দিই।
আচ্ছা
সেই ধারাবাহিকতায় আমরা হলো আজকে আনতে সক্ষম হয়েছি। এর পেছনে সবচেয়ে বড় অবদান হলো রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের।
আচ্ছা, আপনাদের সংগঠনের রেমিটেন্স যোদ্ধারা সবসময় তো অনেক বড় কন্ট্রিবিউশন করে, এবং রাজন ভাইয়ের কথা স্বীকার করতে হচ্ছে, কাজী রিপন ভাইয়ের কথা বললেন, তো অনেকগুলো ভাইয়ের আছে। আপনাদের এলাকারই তো সন্তান সবাই।
জি জি, অনেক এলাকার থেকেও আছে যে আমাদের সামাজিক কাজ হলো ওনাদের কাছে অনেক ভালো লেগে থাকে, এই জন্য আমাদের সাথে সবসময় অংশীদার হতে চায়।
আচ্ছা,
অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ অংশীদার হতে চায় যে আমাদের কাজগুলো দেখে মানুষ হলো, আমরা মানুষের মাঝে মানে তারা যেই অংশটুক দেয় আমরা মানুষের মাঝে মানে সমানভাবে মিলিয়ে দিতে পারি, তাদেরকে বুঝিয়ে দিতে পারে। এই জন্য তারা আমাদের পরে বিশ্বাস করে আমাদের কাছে প্রতিস্থাপন করে।
খুব ভালো। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মানে ছাত্র, আমাদের অভি ভাই, উনিও এখানে আছেন। অভি ভাই, কেমন লাগছে এবং আজকে কি কি নিয়ে আসলেন? তো আসলে এগুলো দিতে দিতে কথা বলি, তারপর আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমরা অভি ভাইয়ের কাছে দিয়ে দিই।
ধন্যবাদ। আমরা এসেছি আল ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে মায়েদের বাসায়। আপনারা সবাই জানেন শীত, এটা আমরা যারা অনেকেই যারা ধনী আছে, এই শীতের সময় ধনীরা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় যায়। ধনীদের জন্য শীত অবসর মৌসুম হলেও গরিবের জন্য ব্যাপক রকম ভয়ঙ্কর একটা অভিশাপ। এই আমরা প্রতি বছর বৃদ্ধাশ্রমে আসি এবং আপনার হচ্ছে বিভিন্ন এলাকাগুলাতেও আমরা শীতবস্ত্র বিতরণ করি। এবছর আমাদের কার্যক্রমটা শুরু হয়েছে মায়েদের এই যে শীতবস্ত্রের মাধ্যমে আমরা শুরু করব এই বছরের কার্যক্রম। তা মায়েদের বাসায় এসেছি, ভালো লাগছে, মায়েরা সবাই খুশি, যে আমাদেরও ভালো লাগছে।
কাপড় পাইছি, কিছু মানে কিছু কাপড় পাইছি, আরো আনন্দ হয়ে গেল।
কেমন লাগছে কাকি? আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, দোয়া না রাখলে খুব খুশি মধু। এ কাপড় পাই আমরা খুব খুশি যে, হ্যাঁ আমরা খুব খুশি মধু।
তাই।
আচ্ছা, আমাদের আরো একজন ভাইয়া রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ।
ভাই, অনুভূতি কেমন একটু শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ মায়েদের পাশে আসতে পারছি, সবার সেবা মানে থাকতে পারছি, খুব ভালো লাগছে।
অবশেষে আল ইসলামিয়া ফাউন্ডেশনের উদ্যোগে মায়েরা একটু উষ্ণতার পরশ পেল। সকলের গায়ে জড়ানো রয়েছে নতুন চাদর। এটা শুধুমাত্র চাদর না, এটা ভালোবাসা। আল ইসলামিয়া ফাউন্ডেশনের সদস্যদের ভালোবাসা এবং তাদের অনেক মানবিক মানুষ আছে যারা প্রবাসে থাকে। প্রবাসে থেকেও এই যে মায়েদের প্রতি তাদের ভালোবাসা, তাদের আত্মত্যাগ, সত্যিকার অর্থেই এটা প্রমাণ করে মানুষ এখনো হারিয়ে যায়নি। আল ইসলামিয়া ফাউন্ডেশন সবসময়ই ভালো কাজ করার চেষ্টা করে। আজ আমরা দেখলাম যে মায়েদের জন্য তারা শীতের চাদর নিয়ে এসছে।
এবং সকলেই তাদের রং পছন্দ করে নিতে পেরেছে। একেবারে যার যেমনটি পছন্দ সেভাবে নিয়েছে। এটা কি আপনার পছন্দ ছিল?
এখন যা দেবে তাই আমার ভালো।
ও যেটা যেটা দেবে সেটাই পছন্দ।
সেটাই আমার পছন্দ।
আপনারটা কি আপনার পছন্দ ছিল?
হ্যাঁ বাবা, এখন তোমরা যাতে খুশি আমরা তাতে খুশি।
আমরা এখন বুড়ো মানুষ, এখন আমাকে যা দেবে তাই
ভালো লেগেছে দাদা?
ভালো।
কাকে ভালো লেগেছে?
হ্যাঁ, ওরে বাবা, আমি কি খুশি দেখো।
আপনি সবসময় রং চং পছন্দ করেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে আর আসল কথা কি মধু, খুব ভালো কথা।
সবসময় লাল জিনিস আপনাকে টানে,
হ্যাঁ, আসলে আমি কালো পছন্দই করি না।
কিন্তু আমি তো একটা কালো ছেলে, দেখেন।
আসলে আমার বাস্তবে কালোটা আমার চোখে ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমার চাচা খুব ভালো ছিল।
তাই না?
হ্যাঁ
মানে কাকাও কি হচ্ছে এরকম সুন্দর কালারফুল জিনিস কিনে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমার চাহিদা নিয়ে গেছে।
অসম্ভব একটা ভালো লাগার মুহূর্ত, সবারই মুখে একটা লম্বা হাসি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, না বাবা।
জীবন ভাই, সবার তো চাদর দেওয়া হয়ে গেছে।
জি।
আচ্ছা, আপনারা কি একদম কি কাউন্ট করে আনছিলেন, কম পড়েনি মানে?
জি না, আমরা অন্ততপক্ষে আরো বেশি করে আনছি, এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে দুই এক পিস নেওয়া যাবে।
জি জি।
খুব ভালো লেগেছে। আল ইসলাম ফাউন্ডেশনের আমাদের রাজন ভাই আছে প্রবাসে, তার জন্য অনেক অনেক শুভকামনা। এখানে আমাদের অভি ভাই আছে, লিমন ভাই আছে। ভাইয়ের নামটা একটু জানতে চাচ্ছি।
মনি।
মনির ভাই রয়েছে, চমৎকার একটা নাম। ওর পাশে ভাই, আপনাদের নামটা একটু বলেন। শিহাব ভাই আর সাকিব ভাই।
সাকিব।
শিহাব ভাই, সাকিব ভাই, মনির ভাই, অভি ভাই রয়েছে, লিমন ভাই রয়েছে, রাজন ভাই আছে, কাজী রিপন ভাইয়ের কথা আমরা শুনলাম, খুবই ভালো লেগেছে। আমরা চাই যে এই মানুষগুলো আসলে ক্রাইসিস মোমেন্টে সবসময় অসহায় মানুষের পাশে থাক। পৃথিবীতে আমরা আসলে প্রকৃত অর্থে সবাই অসহায়, অসহায় আসলে দুনিয়ায় যারা বেঁচে আছে সবাই অসহায়, কোনো না কোনো সময়, কোনো না কোনো কারণে। যাক, বিদায় নিচ্ছি, একটু পরে সন্ধ্যা নামবে। পূর্বে বলেছিলাম যে এখানে আলোর ব্যবস্থা নেই, দেখা যাক সেটাও হয়তো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।